আসসালামু আলাইকুম। আমাদের এই, আ, মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ রেশাদ, রেশাদের প্রতিভা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তিনি দ্বিতীয় শ্রেণীর এই ছাত্র এই সুন্দর একটি চিত্র আঁকিয়েছে। এটা কোনো প্রাণীর ছবি নয়, সুন্দর একটু বাড়ি, সেখানে গাছ, তারপরে নদী, সূর্য, খুব সুন্দর করে দেখিয়েছে মাশাআল্লাহ। আমরা সেই ছাত্রের মুখে একটু দুইটা কথা শুনবো। রেশাদ, মাশাআল্লাহ, ওটা ওটা অনেক সুন্দর হয়েছে বাবা।
জি।
তুমি ওটা আঁকাইছো? হ্যাঁ, ওটা তুমি আঁকাইছো?
জি।
জি, অনেক সুন্দর হয়েছে। তুমি এগুলো কোথা থেকে শিখছো?
না, আঁকাইতে আঁকাইতে শিখে গেছি।
এই মাদ্রাসায়, এই মাদ্রাসাতেই?
জি।
যাক মাশাআল্লাহ, এই মাদ্রাসাতেই সে আঁকাইতে আঁকাইতে সুন্দর করে এগুলো শিখছে। আমাদের দ্বিতীয় শ্রেণীর এই তো ছাত্রছাত্রীদেরকে আপনারা দেখতেছেন, তারাও মাশাআল্লাহ অনেক সুন্দর আঁকাইতে পারে, অনেকেই আছে তাদের প্রতিভা। তো আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন যেন তারা এই তো মাশাআল্লাহ দ্বিতীয় শ্রেণীর ছাত্রের এই প্রতিভা আসলে যে কাউকে মুগ্ধ করবে, তার কারণ এত সুন্দর যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আঁকাইছে।